ফরিদপুরের পদ্মবিলে। সেই আকারে সৌন্দর্য একটা জায়গায় আইছি, নদীর মাঝখানে, ঠিক আছে। তা ভাবলাম আমি একা উপভোগ কেন, যে ভাইয়েরা বাইরে আছে বা দূরে আছে তারা পানি দেখতে পারে না, শহরে থাকে, তাদের জন্য লাইভে আসা। কেমন হয়েছে মানে আমাদের দেখা যাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কলাম মাঝি, ঠিক আছে, ছোট্ট একটা ভাইয়া। তা আপনারা কে কোথাতে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা করলাম বিল থেকে লাইভে এসেছি আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। দেখেন আমি করলাম পুরো পানির ভিতরে, মানে পুরো বিলের ভিতরে, আশেপাশে কিছুই দেখতে পারবেন না, ঠিক আছে। অনেক সুন্দর একটা সৌন্দর্য জায়গায় আছি। ভাবলাম একা উপভোগ না করে আপনাদের সঙ্গে সাথী করি, আপনাদের সাথে একটু আড্ডা দেই বা একটা কথা বলি, ঠিক আছে। যেহেতু আজকে শুক্রবার, অনেক ভাইয়াদের আপুদের আজকে অফ ডে, ঠিক আছে। তা আপনারা কে কোথাতে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি লাইক করবেন। আর আমি করলাম বিলের ভিতরে আছি, ঠিক আছে। অনেক ভাইয়ারা অনেক আপুরা আমাদের মতনও বিলে কলম ঘুরতে আসে। আমরা করলাম পুরো এখন বিলের ভিতরে, ঠিক আছে। যেহেতু এটা সন্ধ্যা টাইম হয়ে আসতেছে, আর আকাশে যেহেতু আজকে প্রচুর পরিমাণ মেঘ মামা, ঠিক আছে, মেঘে ঘেরা, এই জন্য মানে আরো ভালো লাগতেছে। তাকে আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি এখন বিকেল টাইম সবাই ঘোরার জন্য ব্যস্ত, আমাদের মতন আমরাও যেমন ঘোরার জন্য ব্যস্ত। এই বিলটার নাম পদ্মবিল। আর পদ্মবিলের ভিতরে করলাম অনেক সুন্দর একটা গাছ আছে, ঠিক আছে। সেই গাছটার কাছে আমরা যাইতেছি, সেটা আপনাদের দেখাবো। আপনারা কে কোথাতে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু বিলের ভিতরে এসেছি, বিলের সৌন্দর্য উপভোগ করবেন না আপনারা বলেন, আমি একা একা করবো হবে? আর এই জায়গা জানেন যারা আসে তারা কোনো নৌকো ভাড়া করে আসতে হয়, ঘন্টা না মানে আধা ঘন্টা পঞ্চাশ টাকা, আর ঘন্টায় একশো টাকা, যে যেমন ঘোরে, ঠিক আছে।
আমরাও চলে আসলাম। আর দেখেন অনেক সুন্দর একটা গাছে আইছি আমরা। বিলের ভিতরে এত সুন্দর গাছ থাকে, মানে পানি কলাম দেখেন তার গলা পূর্ণ ভরপুর। এই দেখলাম পাখি অনেক সুন্দর, অনেকগুলো পাখি আছে। আর দেখেন আমরা তো যেহেতু বিলের মাঝ- মাঝামাঝি আছি, সেটা আপনাদের দেখাবো। আর এ পাশে করলাম অনেকগুলো বেশাল মামা কে বেশাল আছে, ঠিক আছে। আপনারা কে কোথাও থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পানি কেমন লাগে আপনাদের কাছে? আমার কাছে করলাম সেই সুন্দর লাগে, ঠিক আছে। এই জন্য চলে আসলাম, একটু সময় পাইছি এই জন্য ঘুরতে আসলাম বিলের ভিতরে। আর যেহেতু আমরা এসে আইছি মানে পদ্ম বিলে, পদ্ম বিলে যদি আপনি পানিতে না ঘোরেন, নৌকা নিয়ে মানে বিলেই না ঘোরেন, তাহলে কি হবে বলেন? এই জন্য আমরা বিলেই ঘুরতে চলে আসলাম নৌকা ভাড়া করে। তা আপনাদের কাছে নৌকা ঘুরতে কেমন লাগে নৌকার ইসের সময়, মানে বর্ষার সিজনে? আর যেহেতু এখন বর্ষার সিজন, বর্ষার সিজনে কোনো মানুষ একটু নৌকায় ঘুরতে ভালোবাসে, আমরাও ভালোবাসি, চলে আসলাম। তাই আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বেশি বেশি লাইক করবেন। আর কে কোথাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমরা বিলের মাঝখানে আছি, ঠিক আছে, আপনাদের পানি ছাড়া আর কিছুই দেখাইতে পারতেছি না, শুধু পানি দেখাইতে পারতেছি। আর আমার দাদি ভাইয়ের কারণে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। সে এখন আর চড়তে পাইতেছে না, বইঠাতে পাইতেছে। আমাদের ভাষায় কম চোর বলে, যেটা বাঁশ থেকে বা আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। দেখেন শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই পাবেন না। আর একটা জিনিস কি ভাবছি জানেন, এত কষ্ট করে যেহেতু বিলে মাঝে আইছি, পদ্ম ফুল পাইনি তা কি হয়েছে, শাপলা তো পাবো বলেন? অবশ্যই শাপলা পাবো। ভাবছি যাওয়ার সময় কিছু শাপলা ফুল মানে শাপলা উঠে নিয়ে যাব। নিজের হাতের তোলা শাপলা করলাম সেই স্বাদ হবে বলেন।
আপনারা সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আবারও দেখাবে, টাটা।